ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা কোয়েল পাখির ফার্ম করেছি। আমি আপনাদেরকে আমার কোয়েল পাখির ফার্মটা আজকে ঘুরিয়ে দেখাবো। আর ফার্মের ভেতরে আসছি, আমি আমার পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমার পাখিগুলা অবশ্যই খুবই সুন্দর। এখন পর্যন্ত আমার পাখি অসুস্থ হয় নাই। এই যে আমার পাখিগুলা এইখানেই ডিম ডিম পারে। আমার পাখিগুলো অবশ্যই ডিম আসছে, সবগুলা পাখি ডিম আসছে। এই যে আমার ছোট্ট খামার, আমার এখানে বেশি পাখি নাই, অল্প কিছু পাখি দিয়ে শুরু করেছিলাম। আস্তে আস্তে আমি এতগুলা পাখি আমার হয়েছে। ইনশাল্লাহ আমি প্রতিদিন ডিম পাচ্ছি, এখান থেকে আমার কিছু একটা প্রফিট আমার থাকতেছে। আপনারা যারা বেকার বসে আছেন, আপনারা কেউ বেকার বসে না থেকে এরকম একটা যে কোনো একটা ফার্মিং শুরু করতে পারেন। আমি কোয়েল পাখির ফার্মিং শুরু করছি কারণ এটাতে পরিশ্রম কম, অল্প পরিশ্রমে অল্প টাকায় আপনার প্রফিটটা একটু বেশি হয়। এর জন্য আমি এই ফার্মটা শুরু করেছি। ইনশাল্লাহ আমার ফার্মে ডিমের চাহিদা আছে, ইনশাল্লাহ ভালো, আপনারা শুরু করতে পারবেন। সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।